নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জানি এই মাসটি পুজোর মাস, আমরা সবাই পুজোর আনন্দে খুব মেতে থাকি। তাই আজ আমি তোমাদের পুজোর একটি কবিতা কাজী নজরুল ইসলামের লেখা মা এসেছে কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। মা এসেছে মা এসেছে উঠল কলরোল, দিকে দিকে বেজে ওঠে সানাই কাঁসর ঢোল। ভরা নদীর কূলে কূলে শিউলি শালুক পদ্ম ফুলে, মায়ের আসার আভাস তুলে আনন্দ হিল্লোল। সেই খুশিতে পড়ল নিটোল নীল আকাশে টোল। বিনা কাজের মাতন রে আজ কাজে দে ভাই ক্ষমা, বেহিসাবি করব খরচ সাজ যা আছে জমা। এক বছরের অতৃপ্তি ভাই এই কদিনে কিসে মিটাই, কে জানে ভাই ফিরব কিনা আবার মায়ের কোল। আনন্দে আজ আনন্দকে পাগল করে তোল। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট কবিতাটি তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।